পে স্কেল হচ্ছে কবে? সরকারি কর্মকর্তা কর্মচারীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের সুপারিশ চূড়ান্ত করতে কর্মজীবীদের বিভিন্ন অ্যাসোসিয়েশন ও সমিতির প্রতিনিধিদের মতবিনিময় সভা করছে পে কমিশন। গত সপ্তাহে এমন দেড় শতাধিক সংগঠনের সঙ্গে বৈঠক করেছে কমিশনের সদস্যরা, যাদের অধিকাংশই সর্বনিম্ন বেতন তিরিশ হাজার টাকার বেশি করতে প্রস্তাবনা দিয়েছে। দুই হাজার ছাব্বিশ সালের শুরুতেই নতুন পে স্কেল ঘোষণার লক্ষ্যে কমিশন দ্রুতগতিতে কাজ চালিয়ে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার পে কমিশন গঠন করার পর গেল চোদ্দই আগস্ট প্রথম বৈঠকে বসেন কমিশনের সদস্যরা। পরে এক থেকে পনেরোই অক্টোবর অনলাইনে চার ক্যাটাগরিতে সাধারণ নাগরিক, চাকরিজীবী, প্রতিষ্ঠান প্রধান ও অ্যাসোসিয়েশন ও সমিতির মতামত নেওয়া হয়। গত সোমবার থেকে সংগঠনগুলোর সঙ্গে মতবিনিময় শুরু করে কমিশন। যদিও ষোলোই অক্টোবর থেকে এই মতবিনিময় শুরু হওয়ার কথা ছিল। এসব সভায় নিজেদের পক্ষে বেতন কাঠামো প্রস্তাব এবং তার যৌক্তিকতা তুলে ধরেন সংগঠনগুলোর প্রতিনিধিরা। কমিশনের সদস্যরা জানিয়েছেন, সামগ্রিক অর্থনৈতিক অবস্থা, মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয়, সরকারি রাজস্ব ও উৎপাদনশীলতার উপর ভিত্তি করে এবার বেতন কাঠামো নির্ধারণ করা হবে। এখন পর্যন্ত দেড়শোটিরও বেশি সংগঠন কমিশনের কাছে নিজেদের মতামত দিয়েছে। অধিকাংশ প্রস্তাবেই সরকারি চাকরিজীবীদের বর্তমান বেতন কাঠামোকে অপ্রতুল ও সময়োচিত নয় বলে উল্লেখ করে করা হয়েছে। সব সংগঠনই বেতনের অনুপাত কমিয়ে এক is to চার করার দাবি তুলেছেন। পাশাপাশি গ্রেড কমিয়ে বৈষম্য নিরসনের প্রস্তাব করেছেন তারা। অর্থ মন্ত্রণালয় ও কমিশনের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, দুই হাজার পঁচিশ সালের চলমান রাজস্ব পরিস্থিতি, মূল্যস্ফীতি এবং বৈদেশিক ঋণ সহায়তা বিষয়গুলো বিবেচনা করেই চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। সরকারি চাকরিজীবীদের ক্রয় ক্ষমতা রক্ষা করাকে অগ্রাধিকার দেওয়া হবে বলে আশা করছেন কর্মজীবীরা। তবে সরকারের সক্ষমতা বিবেচনা করেই আসবে সুপারিশ। কমিশনে আসলে যেসব প্রস্তাব কমিশনে আসলো যেসব প্রস্তাব কমিশনের জমা পড়া প্রস্তাবনায় বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় সামনে আসে। এর মধ্যে সর্বনিম্ন মূল বেতন বৃদ্ধি অন্যতম। কয়েক ডজন প্রস্তাবনা পর্যালোচনা করে দেখা গেছে, অধিকাংশ সংগঠনই সর্বনিম্ন বেতন তিরিশ হাজারের বেশি প্রস্তাব করেছে। যৌক্তিকতা হিসেবে তারা বিভিন্ন যুক্তিও তুলে ধরেছেন। যেমন এগারো থেকে বিশ গ্রেড সরকারি চাকরিজীবী ফোরাম বলেছেন, একজন নিম্ন গ্রেডভুক্ত কর্মচারী পরিবারে গড়ে ছয়জন সদস্য থাকে। বর্তমান বাজার দরের প্রেক্ষিতে প্রতিজনের দৈনিক খাদ্য ব্যয় একশো পঁচাত্তর টাকা হিসেব এ হিসেব করলে একটি পরিবারের মাসিক খাদ্য ও পথ্য ব্যয় দাঁড়ায় প্রায় একত্রিশ হাজার পাঁচশো টাকা। তাই সর্বনিম্ন মূল বেতন বত্রিশ হাজার করতে হবে। বাংলাদেশ তৃতীয় শ্রেণীর সরকারি কর্মচারী সমিতি বলেছেন, ছয়জনের খাবার চার হাজার টাকা করে ধরলেও মাসে চব্বিশ হাজার টাকা শুধুমাত্র খাবার খরচ হয়। এছাড়া অন্যান্য খরচ মিলিয়ে অনেক টাকার প্রয়োজন। সে বিবেচনায় অন্তত তিরিশ হাজার টাকা সর্বনিম্ন মূল বেতন করতে হবে। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয় অফিসার্স অ্যাসোসিয়েশন কর্মচারী সমিতি এবং কারিগরি কর্মচারী সমিতি তিন সংগঠন চল্লিশ হাজার টাকা, সরকারি কর্মচারী সমন্বয় পরিষদ ছত্রিশ হাজার টাকা, বাংলাদেশ ডিপ্লোমা ফার্মাসিস্ট অ্যাসোসিয়েশন, মন্ত্রিপরিষদ বিভাগ কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি, বাংলাদেশ আন্তঃবিশ্ববিদ্যালয় কর্মচারী ফেডারেশন এবং বাংলাদেশ সরকারি প্রাথমিক প্রধান শিক্ষক সমিতি, বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন পঁয়ত্রিশ হাজার টাকা সর্বনিম্ন মূল বেতন করার প্রস্তাব করেছে। তবে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতি সর্বনিম্ন বেতনের প্রস্তাব করেছে পঁচিশ হাজার টাকা। এ বিষয়ে অর্থ বিভাগের কর্মকর্তা কর্মচারী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনিরুল আলম বলেন, প্রস্তাবনার ক্ষেত্রে আমরা দুইটি বিষয় মাথায় রেখেছি। প্রথমত, নিচের গ্রেডের একজন কর্মচারীর ছয়জন সদস্য নিয়ে জীবন চালাতে মিনিমাম একটা চাহিদা আছে। এক্ষেত্রে পঁচিশ হাজার টাকা মূল বেতনের হলে অন্যান্য ভাতা দিয়ে তার মোট সর্বমোট বেতন চল্লিশ হাজার টাকা ছুঁয়ে যায়, তাই এটা সর্বনিম্ন বেতন হতে পারে। সরকারের সক্ষমতা বিবেচনা করে ওই প্রস্তাব উল্লেখ করে তিনি বলেন, আমরা যেহেতু অর্থ বিভাগে কর্মরত, তাই আমরা অনুধাবন করি। শুধুমাত্র প্রস্তাব দিলেই হবে না, সরকারের সক্ষমতাও বিবেচনা করতে হবে। এছাড়া সর্বনিম্ন গ্রেডের কর্মচারীর মূল বেতন তিরিশ হাজারের বেশি করলে তার প্রভাব বাজারে পড়বে, ফলে মূল্যস্ফীতি বেড়ে যাওয়ায় বেসরকারি চাকরিজীবী ও অন্যান্য কর্মজীবীরা বেকায়দায় পড়বেন। সব কিছু বিবেচনা করেই এই প্রস্তাব দেওয়া হয়েছে। তবে সর্বনিম্ন মূল বেতন পঁয়ত্রিশ হাজার টাকা করা না হলে আন্দোলনের হুঁশিয়ারি উচ্চারণ করেছেন অন্য সংগঠনগুলোর নেতারা। বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের সভাপতি বাদিউল কবির বলেন, কর্মকর্তাদের শুধুমাত্র গাড়ি খরচই পঞ্চাশ হাজার টাকা, তাহলে কর্মচারীদের বেতন কেন পঁয়ত্রিশ হাজার টাকা করা হবে না? এছাড়া পে কমিশনের এই স্কেল কমপক্ষে আগামী পাঁচ বছর চলবে, সেই বিষয়টিও বিবেচনা করতে হবে। আর এসব বিষয় যদি বিবেচনা না করা হয় তাহলে কঠোর আন্দোলনের মাধ্যমে দাবি আদায় করা হবে। ন্যূনতম মূল বেতন বৃদ্ধির পাশাপাশি সব সংগঠনে গ্রেড সংখ্যা কমানোর প্রস্তাব করেছে। এক্ষেত্রে এক is to চার অনুপাত থেকে দশ থেকে বারোটি গ্রেড করার কথা বলা হয়েছে। পাশাপাশি চিকিৎসা ভাতা বাড়িয়ে পাঁচ থেকে দশ হাজার টাকা, ইনক্রিমেন্ট হার বাড়িয়ে সাত থেকে দশ শতাংশ করা এবং টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহাল করার দাবিও জানিয়েছেন সংগঠনটি। বাস্তবতা কি? সংশ্লিষ্টরা বলছেন, অর্থনৈতিক প্রেক্ষাপটে নতুন পে স্কেল প্রণয়ন বড় চ্যালেঞ্জ। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক প্রতিবেদন অনুযায়ী দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি পর্যন্ত মূল্যস্ফীতির পর নয় শতাংশের বেশি। অন্যদিকে সরকারি রাজস্ব আদায় আগের বছরের তুলনায় প্রায় বাড়লেও ব্যয়ের চাপও বাড়ছে বহুগুণ। কমিশনের এক সদস্য বলছেন, আমরা নিজের দিকের নিচের দিকের গ্রেড মূল বেতন একটু বেশি বৃদ্ধি করতে আন্তরিক, তবে দেশের অর্থনৈতিক সক্ষমতাও দেখতে হবে। দুই দিক বিবেচনা করে সরকারি কর্মজীবীদের আশা পূরণে কাজ চলছে, খুব দ্রুত এর ফলাফল পাওয়া যাবে ইনশাআল্লাহ। নতুন পে স্কেল ঘোষণা আসে কখন? কমিশন সূত্র বলছে, দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে প্রতিবেদন জমা দেওয়া হতে পারে। এরপর অর্থ বিভাগ ও মন্ত্রিপরিষদ বিভাগ সুপারিশ যাচাই বাছাই করে গেজেট আকারে প্রকাশ করবে। কমিশনের সঙ্গে বৈঠকে অংশ নেওয়া প্রতিনিধিরা জানিয়েছেন, কমিশনের কার্যক্রম দেখে মনে হয়েছে তারা খুব আন্তরিক। আগামী ডিসেম্বরের মধ্যে হয়তো নতুন বেতন কাঠামোর জন্য সুপারিশ করতে পারবেন তারা। বিষয়টি নিয়ে কমিশনের অন্তত তিনজন সদস্য বলছেন, তারা সবাই একই টাইম ফ্রেমের আভাস দিয়েছেন। যদিও কমিশনের মেয়াদ আগামী ফেব্রুয়ারি মাঝামাঝি সময় পর্যন্ত, তবে কমিশন ডিসেম্বরের মধ্যেই সুপারিশের লক্ষ্যে কাজ করছে। কমিশনের সদস্যরা বলছেন, সমিতি বা অ্যাসোসিয়েশনের সঙ্গে মতবিনিময় শেষ হতে অক্টোবর মাস লেগে যাবে। এরপর কমিশন চূড়ান্ত সুপারিশের জন্য খসড়া তৈরি করবে এবং সেটা পর্যালোচনা করে সুপারিশ জমা দেবে। সরকারের নির্ভরযোগ্য সূত্র জানিয়েছেন, আগামী সরকারের জন্য অপেক্ষা না করে সুপারিশ পেলেই দ্রুত নতুন বেতন কাঠামো কার্যকর করা হবে। বাংলাদেশ সরকারি কর্মকর্তা কর্মচারীদের নেতারা বলছেন, সব চাকরিজীবী এখন দুই হাজার পনেরো সালের কাঠামোতে বেতন পাচ্ছেন। পণ্য মূল্যের যে ঊর্ধ্বগতি হয়েছে তাতে বর্তমান বেতন টিকে থাকা প্রায় অসম্ভব। আমরা আশা করছি কমিশন এমন একটি প্রস্তাব দেবে যা শুধু বেতন বৃদ্ধি নয়, বরং মর্যাদা ও ন্যায্যতার প্রতিফলন ঘটবে এবং বৈষম্য নিরসন হবে।